শিয়ালদহ স্টেশনে বড়সড় অস্ত্র উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ভোরবেলা ট্রেন থেকে নামতেই মালদহের বাসিন্দা এক যুবককে পাকড়াও করে স্পেশাল টাস্ক ফোর্স। গোটা অভিযানের নেতৃত্বে ছিলেন হাসান শেখ। গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ আগে থেকেই প্রস্তুত ছিলেন। ট্রেনের গতিবিধির উপর নজর রাখা হচ্ছিল। ভোরে ট্রেনে শিয়ালদহ স্টেশনে ঢুকতেই শুরু হয় অভিযান, আর তখনই হাতে নাতে ধরা পড়ে ওই যুবক। কি উদ্ধার হলো? এসটিএফ সূত্রে জানা গেছে, যুবকের ব্যাগ থেকে উদ্ধার হয়েছে ছটি নাইন এম এম পিস্তল, দুটি ভন সাটার, আট রাউন্ড তাজা কার্তুজ। অস্ত্রগুলি প্রথমে বিহারের খাগারিয়া জেলায় তৈরি করা হয়। সেখান থেকে সড়ক পথে মানসিংহ জেলায় আসা হয় নিয়ে তারপরে ট্রেনের মাধ্যমে শিয়ালদহ স্টেশনে আনা হচ্ছিল। ব্যাগের মধ্যেই জামা কাপড়ের আড়ালেই বিপুল পরিমাণ অস্ত্র লুকিয়ে রাখা হয়েছিল। এসটিএফ এর তৎপরতায় বড়সড় অস্ত্র চোরাচালানের চক্র ফাঁস হয়ে গেল। তদন্ত চলছে, এর পিছনে আরও কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। শিয়ালদহ স্টেশনের মতো ব্যস্ত জায়গায় এত অস্ত্রের সরবরাহ কি কোনো বড়সড় ষড়যন্ত্রের অংশ? তদন্তে নতুন চমক আসতে পারে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা। দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।